সকালবেলা একটু মাঠ পালে ঘুরে আসি রে। কুদালটা কই? ওই তো। যাই, মাঠ পানে একটু ঘুরে আসি।
ইস, কি গরম!
তুই আমার সব আইল কুপিলি একা।
শালা, তুই আমার সম্মুখে আইল কোবাচ্ছিস, হ্যাঁ?
তুই তো আমার শালা আইল কাটতে কাটতে সটি করে লিছিস, হ্যাঁ?
শালা, তুই তো আমার আইল কেটে ছোট করলি।
তুই তো কাটলি আমার আইল। না, তুই তো আমার আইল কাটছিস।
তুই তো আমার আইল কেটে ছোট করলি।
শালা, সহ্য হলো না, আমার আইল কেটে আমাকে আগে দোষ দিছে না। তোর কিছু বলি রে।
শালা, আমাকে তুই ধাক্কা মারলি? দাঁড়া, তোকে দেখছি। শালা, তো সহ্য হলো না।
Bruh, look at this dude. <laughs> No, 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 no.
আমার তো সহ্য হলো না, এবার তো কিছু একটা হবে।
Look at the top of his head.